আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 11ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে ভালো মানের পাটগুলো এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দেবো এবং বাজার আপডেটটা তুলে ধরবো। তো বাজার আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা এখানে প্রথমে একটি পাট দেখতে পাচ্ছি। পাটের কোয়ালিটিটা আপনারা দেখুন, এক কৃষক চাচা নিয়ে আসছে। তো চলুন চাচার থেকে আমরা জেনে নেবো আজকের বাজারে কত দাম বললে পাটটার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কতগুলা পাট নিয়ে আসছেন আজকে?
এই মন দুয়েক হবে।
মুন্দু এক। কয়টা কেমন দাম বললো এই পাটটার?
300 400।
300-400, মানে 3400 টাকা পর্যন্ত দাম বলতেছে। বেচাকেনা এখনো করেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসাতে এখনো কি পরিমাণ পাট রেখেছেন?
এই আমার মন ছয়েক হবে। আর
মনসের কাছে এগুলো আস্তে আস্তে বিক্রি করে দেবেন। তো দর্শক দেখুন, চাচার পাটটি 3400 টাকা পর্যন্ত দাম বলছে, চাচা এখনো বিক্রি করে নাই। তো চলুন সামনেই আমরা আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। তো তাদের পাটগুলো কী দাম দর চলতেছে আমরা তাদের থেকে জেনে নেব। দর্শক, আমরা এখানে আরও কিছু পাট দেখতে পাচ্ছি, ভালো মানের পাট এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে এই পাটটার কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে নিয়ে এসেছি 2 মণ,
2 মণ। কয়টা কেমন দাম বললো এই পাটটার?
450, 400, আর আমি 450 চাইছি।
450, 400 টাকা বলতেছে, মানে আপনি 450 চাইছেন। তো দর্শক দেখুন, সর্বোচ্চ ভালো মানের পাটগুলা 3400 টাকা পর্যন্ত দাম বলতেছে ব্যবসায়ীরা, যেগুলো একেবারেই ভালো কালারের পাট, সেই পাটগুলা 3500 টাকাতে এখনও বিক্রি করতে দেখা যায় না। আসসালামু আলাইকুম, এই পাটগুলো আপনার? কয়টা কেমন দাম বলতেছে এই পাটটার আজকে?
দাম বলছে আপনার 32 33
32-33 এরকম দাম বলতেছে।
32 33। আজ একটু বাজার কম।
তো দর্শক দেখলেন, এই পাটটির 3200-3300 টাকা দাম বলতেছে। তো এখানে আরও একটি পাটের গাড়ি দেখতে পাচ্ছি। এখানে পাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
পাট কিনলেন আজকে?
হ্যাঁ,
সর্বোচ্চ ভালো মানের পাটগুলো কী দামে কিনলেন আজকে?
3500,
3500, আর নিচে
নিচে 3400।
3400 টাকা। আসসালামু আলাইকুম ভাই, পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, পাট নিয়ে আসছি ভাই।
কোনগুলো ভাই?
এগুলা
দর্শক দেখুন, ভাইয়ের পাটের কোয়ালিটিটা আমরা দেখে আসি, খুবই ভালো আছে কোয়ালিটিটা, কালারটাও ভালো। কয়টা কেমন দাম বললো ভাই পাটের?
ভাই মাথা নষ্ট, পাটের বাজার একবারে মন করা 200-300 টাকা কম, 3300, 3200, 3300 টাকা দাম বলছে।
3200-3300 টাকা দাম বলতেছে। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
ব্যবসার পাট, বাসার পাট আছে সবই, বাসায় পাট আর নাই।
কি পরিমাণ পাট এখনো আছে বাসায়? পাট না, এগুলোই শেষ। তো দর্শক দেখুন, ভাই খুবই দুঃখ প্রকাশ করতেছে। বাজারে এসে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো সেগুলা 3200-3300 টাকা পর্যন্ত দাম বলতেছে অনেক ব্যবসায়ী ভাইরা। আসসালামু আলাইকুম ভাই, পাট কিনলেন না বিক্রি করলেন?
ভাই পাট বেচতে আনিস
বেচতে আনেছেন, বিক্রি করে দিয়েছেন? কয়টা কেমন দাম বলতেছে?
আমি তো ভাই
বলছে না, একজন এসে 3300 বলেছে।
3300 টাকা বলতেছে। তো দর্শক দেখুন, এই পাটটি ভাইয়ের, পাটটির কালারটা খুবই ভালো আছে, তারপরে অত কম দাম বলতেছে কারণ বাজার নিম্নমুখী। পাটের বাজার আমদানিটা আপনারা দেখুন একটু, বানেশ্বর বাজারে সিজনের শেষ সময় এসে প্রচুর পরিমাণে পাটের আমদানি আছে। এর মধ্যে থেকে আজকে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো সেগুলো বেচা কেনা হয়েছে 3500 টাকা পর্যন্ত। 3500 টাকা দুই এক আটটা যেটি সর্বোচ্চ ভালো কালার, আর নিম্নে 3300, 3400, 3200 এরকম যেমন যে ব্যাপারী পারতেছে বলতেছে। তো দর্শক আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা নিত্যদিন কী ধরনের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বাজার আপডেটটা জানিয়ে দিব। ধন্যবাদ।